আগামীকাল থেকে বাংলা জুড়ে প্রতিবাদ আন্দোলনের ডাক অভিষেক বন্দ্যোপাধ্যায় সারা বাংলায় একটাই শর্ট জাস্টিস পর প্রদীপ কর আগামীকাল থেকে বাংলা জুড়ে প্রতিবাদ আন্দোলন আগামী চার তারিখ থেকে রাস্তায় নামবেন অভিষেক বুধবার দুপুরে আগরপাড়া এসে বললেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলেন গণেশ কুমার তার বাবার জন্ম সার্টিফিকেট দেখাতে পারবে অমিত শাহ তার বাবা নিজের জন্ম সার্টিফিকেট দেখাতে পারবে অমিত শাহ গণেশ কুমার একমাত্র দায়ী এই মৃত্যুর জন্য বিজেপিরা এখানে এলে বেঁধে রাখবেন ওদের বাবা দাদু দিদিমার জন্মের কাগজ দেখতে চাইবেন কেউ ভয় পাবেন না মমতা ব্যানার্জি আছে বাংলার সরকারে একটা মানুষের নাম বাদ যাবে না মিজোরাম আসাম মণিপুর ত্রিপুরা এখানে এসআইআর হল না জবাব চাইলেন অভিষেক

এসআইআর অ্যানাউন্স করেছে এবং তার চব্বিশ ঘন্টার মধ্যে আমরা খবর পাই যে সাতান্ন বছরের একজন পুরুষ অবিবাহিত তিনি আত্মঘাতী হয়েছেন এনআরসি এসআইআর ভয়ে তিনি নিজের প্রাণ নিজে নিয়েছেন আমি কালকেই তার পরিবারের লোকজনের সাথে যোগাযোগ করেছিলাম এবং আমাদের এখানকার যারা উপসভাপতি সহ জনপ্রতিনিধিরা যারা রয়েছেন সবাই দলীয় সংগঠনের দায়িত্বে যারা রয়েছেন সকলেই পরিবারের সাথে এসে কথা বলেছেন সাহায্যে সহযোগিতার হাত বাড়িয়েছে একটা প্রাণ চলে গেলে কিন্তু ফিরিয়ে আনতে পারে না একটা প্রাণ আমাদের কাছে মনে মুক্ত হোক আমি কালকেই প্রদীপ পরিবারের সঙ্গে যোগাযোগ করি এবং তার যে ভাই রয়েছে তপন বাবু তারও ওপেন হার্ট বাইপাস সার্জারি হয়েছে এবং তিনি অত্যন্ত দুর্বল আমি গতকালও শুনেছি তিনি কয়েকবার অজ্ঞান হয়ে গেছে এবং আমি উপরে গিয়ে তার পরিবারের লোকজনের সাথে কথা বলে যেটুকু শুনেছি জেনেছি তিনি যেভাবে দান ধ্যান করতেন এলাকায় তার পরিচিতি রয়েছে এনআরসি এবং এসআইআর যে আতঙ্ক একদিকে ইলেকশন কমিশন আর একদিকে কেন্দ্রের সরকার মানুষকে ভয় দেখানো মানুষকে সন্তুষ্ট করে করে রাখা মানুষের মধ্যে একটা আতঙ্কের পরিস্থিতি পরিবেশ তৈরি করা তারা ঠিক করবে ভারতবর্ষের নাগরিককে প্রতিপুর পরিবার এই পাড়ায় এই ভূমিতে এই মাটিতে প্রায় চল্লিশ বছরের বেশি তারা এখানে রয়েছে এই বাড়িতে হয়তো কিছুদিন আগে এসেছে কিন্তু পাশেই তারা থাকতেন প্রায় চল্লিশ বছরের বেশি তারা বসবাস করছে আমি সাংবাদিক বন্ধুদের মাধ্যমে এলাকার প্রতিবেশী যারা আছে যারা আমার কথা শুনছেন আমি আপনাদের কড়য করে অনুরোধ করছি জোর করে সবাইকে যে আপনারা ভয় পাবেন না আমরা বেঁচে আছি বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার থাকতে আমরা থাকতে এত সোজা না যে বছরের পর বছর চল্লিশ বছর পঞ্চাশ বছর তিরিশ বছর ধরে যারা বাংলায় রয়েছে তাদের বাবা দাদু ঠাকুরদা একের পর এক প্রজন্ম বাংলায় রয়েছে তাদেরকে বাংলাদেশি বলে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে এত সেটা নয় আমরা বুকের রক্ত দিয়ে রক্ষা করব আমি প্রত্যেকটা লোককে প্রত্যেকটা বাভাই বলে পরিবার যারা আমার কথা শুনছেন বিশেষ করে কলোনি এলাকায় যারা থাকে তারা নির্ভয়ে নিশ্চিন্তে থাকুন কোন এসআইআর এনআরসি করে বাংলার একটা মানুষকে যদি এরা ভোটার থেকে বাদ দেয় আমরা এক লক্ষ লোক নিয়ে নির্বাচন কমিশন ঘেরাও করব কত ধরে কত চল এদের ভোটাবো এত সেটা নয় আমি প্রদীপ বাবুর বাড়িতে থাকতে থাকতে তার ভাইয়ের সাথে কথা বলতে বলতে আমার কাছে খবর এলো দীঘাটায় আরেকজন ভদ্রলোক এসআইআর এর ভয়ে আত্মহত্যা করার চেষ্টা করেছে বিশ্বের তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে আমি সর্বশক্তি মানে কাছে যেভাবে মানুষ আতঙ্কের মধ্যে বসবাস করছে আমি সকলকে অনুরোধ করবো আপনারা চিন্তা করবেন না প্রদীপ বাবুর নামে মানে আমি তিনি লিখতে পারেন কি না লিখতে পারেন সে নিয়ে কথা বলা হচ্ছে তিনি পরিষ্কারভাবে লিখে দিয়ে গেছেন যে আমার মৃত্যুর জন্য দায়ী এন এবং এসআই তারপরে ওটা কি রাজনীতি করবে এবং পরিবারে উনি একমাত্র লোক যিনি পরিবারটা চালাতেন কাজ করতে তাদের পাশেই একটা ছোট্ট দোকান রয়েছে প্রয়াত প্রদীপ বাবু এবং তার ভাই কপন বাবু দুজনে মিলে দোকানটা চালাতে পরিবারের লোকের ঘর সংসার চালাবুকি করে থাকবো কি করে বাঁচবো কি করে যারা নিজেদেরকে হিন্দু ধর্ম এবং সনাতন সনাতনী হিন্দুদের রক্ষাকর্তা বিধাতা

যেখান থেকে রোহিঙ্গা প্রবেশ করে চার থেকে পাঁচটা রাজ্য রয়েছে আর মায়ানমার আর বাংলাদেশের বাজার যদি দেখেন সব মিলিয়ে আটটা রাজ্য রয়েছে একদিকে মিজোরাম রয়েছে একদিকে নাগাল্যান্ড রয়েছে একদিকে মণিপুর রয়েছে উপরে অরুণাচল প্রদেশ রয়েছে তার নিচে মেঘালয় রয়েছে আসাম রয়েছে একদিকে ত্রিপুরা রয়েছে আর একদম পশ্চিমে রয়েছে বাংলা শুধুমাত্র বাংলায় এরা এসআইআর করছে তার কারণ বাঙালি এদের কাছে ভস্যতা স্বীকার করেনি না আত্মসমর্পণ করেনি এদের কাছে মাথা মতো করেনি আমি আপনাদের সকলকে আশ্বস্ত করে দিয়ে যাচ্ছি এর বদলা তৃণমূল কংগ্রেস নিয়ে ছাড়বে সারা বাংলার একটাই এখন স্বর জাস্টিস হর প্রদীপ হর এবং তাদের জন্য তৃণমূল কংগ্রেস পাঠাবে হোক আমরা আমরা গরিব মানুষের একশো দিনের কাজের জন্য যেভাবে লড়াই করে দু বছর ধরে গত দুদিন আগে সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে সেখানে দু কোটি আঠান্ন লক্ষ গরিব মানুষের জয় হয়েছে কেন্দ্র সরকার ভাবছে যখন ইচ্ছা যাকে ইচ্ছা আমি বাংলাদেশি ঘোষণা করে দেবো যাকে ইচ্ছা আমি রোহিঙ্গা ঘোষণা করে দেবো জ্ঞানেশ কুমারের বাবার নাম আছে গোটা লিস্টে ডকুমেন্ট দেখাতে পারবে অমিত শাহ বাবার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে প্রধানমন্ত্রী থেকে শুরু করে ক্যাবিনেটে যারা মন্ত্রী রয়েছে স্বাস্থ্যমন্ত্রী প্রতিরক্ষা মন্ত্রী শিক্ষামন্ত্রী অর্থমন্ত্রী রেলমন্ত্রী তার বাবার ঠাকুরদার জন্ম সার্টিফিকেট দেখাতে পারবে যারা ইলেকশন কমিশনে কাজ করেন দেখাতে পারবেন স্থানীয় যারা বিজেপির নেতারা যদি এখানে ঢোকেন ভিড় করবে এদেরকে বাবা বাবার ঠাকুরদার সার্টিফিকেট দিয়ে তারপর কোটা করতে হবে বড় প্রুফ সার্টিফিকেট দিয়ে আর পর বেঁধে রাখবেন গাছে পোস্টে বেঁধে রাখবেন হাত তুলবেন আমরা শান্তিতে বিশ্বাস করি বলবেন সার্টিফিকেট নিয়ে তারপর তো তো বাবার সার্টিফিকেট বাবার বার্থ সার্টিফিকেট তো দাদু বার্থ সার্টিফিকেট তো ঠাকুরটার দার বার্থ সার্টিফিকেট আর তো দিলিমার বার্থ সার্টিফিকেট তো অমিত শাহ মোদী সরকার যে আমার এক সার্টিফিকেট চেয়েছে আগে তোরা সেই সার্টিফিকেট মানুষকে দেখা তারপর কাগজ তৈরি মানুষের আর কেউ ভয় পাবেন না সাত তারিখ থেকে এসআইআর আর এর ইউনিভার্সাল জায়গায় জায়গায় তৃণমূল কংগ্রেসের ক্যাম্প থাকবে আপনাদের পাশে দাঁড়াবে তৃণমূল কংগ্রেসের কর্মীরা অত্যন্ত প্রহরীর মতো আপনার পাশে দাঁড়িয়ে ভয় পাবেন না ভয় পাওয়ার কোনো কারণ নেই মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে ভয় পেতেন তৃণমূল না থাকলে ভয় পেতেন যতদিন আমরা আছি নিশ্চিন্তে থাকুন রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা বিদ্যাসাগরের বাংলা বঙ্কিমচন্দ্রের বাংলায় স্বামী বিবেকানন্দর বাংলা রামকৃষ্ণ পরমহংস দেবের বাংলাকে তারা ব্যঙ্গ বিদ্রুপ করেছে বাংলাদেশি বলে যারা আখ্যায়িত করে আমাদের অপমান করেছে আগামী দিন জবাব দেওয়ার জন্য আমাদের সকলকে এখন থেকে প্রস্তুত থাকতে হবে যে কটা ছাইপাস পড়ে আছে আমি বলছি এরা যদি প্রচার করতে আসে এদের কি হিসাব চাইবেন প্রথমে যে এগারো বছর এদের সরকার ক্ষমতায় এই পানিহাটির জন্য পাশে খড়দার জন্য ব্যারাকপুরের জন্য কি করেছে আর সেকেন্ড হচ্ছে বাপ ঠাকুর তার সার্টিফিকেট নিয়ে আসবে তারপর যে কোনো পত্র মানুষকে দিবে যদি না দিতে পারে বেঁধে রাখবে আমি আছি চার তারিখ থেকে এসআইআর শুরু হবে চার তারিখ থেকে এক মাস যতদিন ফর্ম হবে আমি রাস্তায় থাকবো আমি আপনাদের কাছে এসে চিন্তা করবেন সুতরাং আমি সকলকে বলবো যে আপনারা একেবারে নিশ্চিন্তে থাকুন ভয় পাবেন না এলাকার প্রতিবেশী যারা আছেন বন্ধু বান্ধব যারাই ভয়ে আতঙ্কে রয়েছে তাদেরকে আপনারা বলুন ভয়ের কোনো কারণ নেই পাঁচজনকে বাংলাদেশি হিসেবে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিল লড়াই করে হাইকোর্ট ঘোষণা করে সেটা বাংলাদেশি নয় এদেরকে ভারতে ফিরিয়ে আনতে হবে আমরা তাদের নিয়ে আসার ব্যবস্থা করছি অত সেটা নয় আজকে যারা